কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? bangladesh দলের কিন্তু খেলা আজকে সাড়ে ছটায়, সকাল সাড়ে ছটায়। তো সবাই দ্রুত ঘুমিয়ে পড়েন, বেশি সময় নাই, নাহলে পরে কিন্তু আবার টাইম আউট হয়ে যেতে পারেন। এবং bangladesh কিন্তু আজকে যথারীতি হারার জন্যই নামবে, কারণ bangladesh টিমের টার্গেট কিন্তু নেক্সট ওয়ার্ল্ড কাপ। আর পাশাপাশি আপনি কিন্তু ভুলে যাবেন না, bangladesh দল কিন্তু এবারের বিশ্বকাপে সবাইকে তার যে পয়েন্টগুলো আছে, পয়েন্টগুলো দান করার জন্য মূলত বিশ্বকাপে গেছে। কারণ bangladesh টিম এখনও পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন হাতুরু সিংহের হাতুড়ির মাধ্যমে। আজকের এই ম্যাচ যদি bangladesh জিতে যায় তাহলে কিন্তু বাংলাদেশের কপালে আরও শনি আছে, কারণ হাতুরু সিংহে তখন আবার নতুন একটি কি বলে মানে নতুন করে আবারও তিনি ক্ষমতায় থাকবেন, আরও আলোচনা থাকবেন, তার পাওয়ার আরও দ্বিগুণ বেড়ে যাবে। সো আমি as a Bangladeshi cricket fan হিসেবে আমি দোয়া করবো আজকের ম্যাচটা bangladesh হারুক, কনফার্ম হারুক। না হারলে কিন্তু আসলে কপালে বাংলাদেশের আরও শনি আছে, কারণ এরকমভাবে হাতুড়ির হাতুড়ি দিয়ে bangladesh দলকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, আরও সামনের দিকে আরও ভয়ানকভাবে ধ্বংস করা হবে। আপনারা যারা bangladesh ক্রিকেট টিমের এখন বর্তমান খেলা দেখছেন, আপনারা কিন্তু লক্ষ্য করবেন তাদের ওপেনিং কোনোভাবে ভালো হচ্ছে না। কিন্তু বাংলাদেশের দুজন মানে ভালো পরি মানে ভালো মানের ওপেনার থাকা সত্ত্বেও তাদেরকে না নিয়ে এই লিটনকেই বারবার প্র্যাকটিস করিয়ে বারবার যেভাবে হোক লিটন ফর্মে ফেরানোর জন্য যে পরিমাণে তদারকি করা হচ্ছে, যেন bangladesh ক্রিকেটে আর কোনো ক্রিকেটার নেই, এরা এরা বাদে বা লিটন দাস বাদে আর কোনো ক্রিকেটার বাংলাদেশে জন্মগ্রহণই করে নাই ওপেনার হিসেবে। অথচ দীর্ঘদিন ধরে ওপেনিং সামলাচ্ছিলেন তামিম ইকবাল, ইমরুল কায়েস। এই দুজনের কথা বারবারই বলতে হচ্ছে as a cricket fan. Tamim Iqbal এবং ইমরুল কায়েস তারা যদি আজকে bangladesh টিমের ওপেনার হতেন তাহলে অ্যাটলিস্ট বাংলাদেশের এই ভরাডুবিটা হতো না। দেখেন, দলের ওপেনার যখন খারাপ করে পুরো দল খারাপ করে, কারণ স্টার্টটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আজকে তামিম ইকবাল নেই, আজকে কই, আজকে কোথায় তারা যারা ডট বাবা বলতেন তামিম ইকবালকে? এখন আপনার ক্রিকেট দেখতে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? খেলা শুরু হয় বিশ মানে বিশ থেকে তিরিশ রানের মাথায় চার উইকেট তিন উইকেট নেই। শ্রীলংকার বিপক্ষে কনফার্ম থাকেন ওপেনিংটা পঞ্চাশ অব্দি যেতে পারবে কিনা আমার কাছে সন্দেহ আছে। আমার কথাটা মার্ক করবেন, ওপেনিং পঞ্চাশ পর্যন্ত যাবে কিনা সন্দেহ আছে। তো আজকে এই পর্যন্তই, আবারও আসবো খেলার পরে। ভালো থাকবেন।